ওকে, আজকে যে বিষয়টি মেইনলি সেটি হচ্ছে ণত্ব বিধান এবং ষত্ব বিধান সম্পর্কে। তোমরা দেখতে পাচ্ছ না?
জি, আপু পাচ্ছি।
জি, পাচ্ছি।
দেখা যাচ্ছে না?
জি।
জি, দেখা।
আচ্ছা, ণত্ব বিধান এবং ষত্ব বিধান। এই নটা আমরা বলেছিলাম যে আমরা দন্ত ন জানি এবং হচ্ছে স আমরা জানি যে তিনটা স থাকে। সো এই স এবং ন, ন আমরা জানি দুইটা আছে এবং স থাকে তিনটা। স্পেসিফিকলি এই যে দন্ত নটা আবার মূর্ধন্য ন, ন তো নয়, উচ্চারণের জায়গা তো একই, বাট কিন্তু আহ, তোমরা দেখো এটার আকারটা হচ্ছে ভিন্ন। হ্যাঁ, তো এই যে দন্ত নটা মূর্ধন্য ন, এর ম- মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য রয়েছে ব্যবহারের পার্থক্য। এবং স আমরা জানি স এর উচ্চারণ সেম, তালব্য স এবং হচ্ছে মূর্ধন্য স, এই স এর উচ্চারণও সেম, বাট কিন্তু ব্যবহার দুই জায়গায়। এজন্যই আসলে এই ন কে মূর্ধন্য নয় এবং এই স কে মূর্ধন্য স নামে ডাকা হয়েছে। কেন ডাকা হয়েছে? এখন এই যে ণত্ব বিধান এবং ষত্ব বিধান কি, মূর্ধন্য দন্তন্যটা আর হচ্ছে এই সটা, দন্তন্যটা যখন আহ, সংস্কৃত ভাষায় ব্যবহার হবে তখন এটিকে আসলে মূর্ধন্য ন নামে ডাকা হবে এবং একই সাথে মূর্ধন্য সটাকেও। অর্থাৎ মূর্ধন্য ন এবং দন্ত স- আহ, মূর্ধন্য স এই দুটো সংস্কৃত ভাষায় ব্যবহার হয়, বা যার অন্য নাম হচ্ছে তৎসম। তৎসম মানে, তৎ মানে হচ্ছে তার, সম মানে সমান। হ্যাঁ, তার সমান, তার বলতে কার সমান? সংস্কৃতের সমান। এই সংস্কৃত শব্দে আসলে এই দুটো ন ব্যবহৃত হয়। এই যে সংস্কৃত শব্দে বা তৎসম শব্দে এই মূর্ধন্য ন এবং দন্তস্ব ন এই ব্যবহারের যে নিয়মটা, এটাকেই আসলে বলা হয় আহ দন্ত ণত্ব বিধান এবং ষত্ব বিধান। বিধান মানে আমরা জানি যে নিয়ম, আইন কানুন। হ্যাঁ, বুঝতে পারছ? এই সো আমরা কি বললাম? মূর্ধন্য ন এবং দন্ত মূর্ধন্য স, এই দুটো স যখন সংস্কৃত শব্দে ব্যবহার হয় তখনই এগুলোর নাম মূর্ধন্য হয়ে থাকে এবং এই নিয়মটাকে, এই মূর্ধন্য স মূর্ধন্য নয়ের নিয়মটা কি বলা হয়? সংস্কৃত ভাষার যে নিয়ম সেটা হচ্ছে ণত্ব বিধান এবং ষত্ব বিধান। এখন তোমার যদি পরীক্ষা আসে এই মূর্ধন্য ন অথবা এভাবে থাকে ণত্ব বিধান ষত্ব বিধান কোন ভাষায় ব্যবহারের নিয়ম বা কোন ভাষার ক্ষেত্রে প্রযোজ্য, সেখানে যদি তোমাকে অপশন দিয়ে দেয় তৎসম, এরপরে হচ্ছে তদ্ভব, বাংলা, দেশি, বিদেশি, হ্যাঁ অনেকগুলো অপশন দিয়ে দেয়, তাহলে কি হবে? তৎসম। অথবা যদি সংস্কৃত অপশন থাকে তাহলে হবে কি সংস্কৃত। বুঝতে পারছ? মেইনলি নিয়মটা কোন ভাষায় ব্যবহৃত হয়? তৎসম অথবা সংস্কৃত। তৎসমের আরেক নামই সংস্কৃত, সংস্কৃতের আরেক নামই হচ্ছে তৎসম। ক্লিয়ার?
কি তোমরা কথা বলছো না কেন?
জি ভাইয়া, ক্লিয়ার।
জি ভাইয়া, ক্লিয়ার।
এ, তোমরা তো কথা বলো না, আমি তো ভাবছি আহ, মানে কেটে গেছে ক্লাস। এত চুপচাপ হলে হবে না তো। আচ্ছা, তো আমরা এই নত্ব বিধান এবং যেহেতু বলেছি সংস্কৃত ভাষায় ব্যবহৃত হয় বা তৎসম ভাষায় তৎসম শব্দে, তো আমরা তো আসলে জানতে হবে তাই না তৎসম শব্দ কোনগুলো। এখন তুমি তৎসম যদি না চিনো তাহলে তুমি বুঝবা কীভাবে যে কোনটা কোথায় মূর্ধন্য ন হবে এবং কোথায় হচ্ছে দন্ত ন হবে, তাই না? দেখো, এখানে বলা হয়েছে যে তৎসম শব্দ চেনার উপায়, তুমি কীভাবে তৎসম শব্দ, আমার মনে হয় আজকে তৎসম শব্দ চিনতে এই ক্লাসটা যাবে, বাট এটা খুব ইম্পর্টেন্ট, তুমি আসলে এটাই চিনতে হবে। অনেকে প্রশ্ন করে, ভাই এই যে বললেন আহ মূর্ধন্য নয় এবং মূর্ধন্য স, এই দুটো তৎসম শব্দে ব্যবহৃত হয়, এখন আমরা বুঝবোই বা কীভাবে তৎসম শব্দ কোনটা, তাই না? তোমাকে যেতে হবে পঞ্চগড়। হ্যাঁ, পঞ্চগড়, আমি তোমাকে বললাম তুমি ঢাকা থেকে হচ্ছে আহ, রেলে উঠবা, এরপরে হচ্ছে অমুক জায়গায় অমুক জায়গায় যাইবা, কিন্তু তোমাকে যদি আমি এটাই না বলি যে তুমি যাইবা কোথায়, আমি তোমাকে বললাম তুমি রেলে ওঠো, টিকিট কাটো, রেলে ওঠে উঠে বসো, কিন্তু যাবে কোথায় তুমি সেটা তো আগে জানতে হবে। তো আহ, এখানে তুমি আহ, তৎসম ভাষার ব্যবহার শিখবা, বাট নত্ববিধানের ব্যবহার শিখবা, কিন্তু তৎসম শব্দ কোনগুলো সেগুলো আগে চিনতে হবে। দেখো, সাধু ভাষায় পঁচাশি পার্সেন্ট শব্দই তৎসম শব্দ। সাধু ভাষা আমরা জানি যে ভাষা হচ্ছে আহ দুইটা ভাবে ব্যবহৃত হয়ে থাকে, একটা হচ্ছে সাধু এবং চলিত। হ্যাঁ, লৌকিক ভাষাটাকে দুই ভাবে ব্যবহৃত হয়, সাধু এবং আহ সেটি ভাষার রীতি সাধু এবং চলিত হয়ে থাকে। কেন আমরা তোমাদের সেখানে বলেছিলাম যে শুকনাকে আমরা বলি শুকনো, জুতা হয়ে থাকে জুতো। এইভাবে চলিত ভাষাটাকে আমরা এই যে এখন তোমাদের সাথে যে ভাষায় কথা বলছি, ভাষার যে রূপটা আহ, যদিও বাংলা ভাষা, বাট এটি হচ্ছে কি চলিত, চলিত রীতি। আর আহ, সাধু রীতি হয়তো কীভাবে, যে আমি তোমাদের বলিয়াছিলাম, আমি চাইয়াছিলাম, তখন সেখানে বাড়িকে বলা হবে বাটি। হুম, এভাবে কিছু আহ, আছে। এ বিশেষ করে তোমরা যখন পুরাতন কোনো আহ, সাহিত্য পড়বা সেখানে আসলে এগুলোর ব্যবহার বেশি। প্রমথ চৌধুরী আসার পরে এই যে সাধুটাকে আসলে চলিত রূপদান করেছেন। এর আগে আহ, যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চলিত ভাষায় লিখেছেন, রবীন্দ্রনাথের রচনাগুলো আহ, চলিত ভাষায়, কিন্তু আহ, কিন্তু পরবর্তীতে যারা লেখক এসেছেন, আহ, এখন বর্তমান আধুনিক যুগের যারা লেখক আছেন তারা সবাই চলিত ভাষা ব্যবহার করে। তো যাইয়াছিলাম, খাইয়াছিলাম, করিয়াছিল, হ্যাঁ, এগুলো হচ্ছে আসলে সাধু। তো এইরকম শব্দগুলো আসলে সাধু ভাষায় ব্যবহৃত হয়ে থাকে এবং এগুলোই হচ্ছে সংস্কৃত। পাঠ্য বইয়ের গদ্যের যেগুলো সাধু ভাষায় রচিত তার অধিকাংশই তৎসম। কবিতাগুলো মেইনলি হচ্ছে কি ভাষায়? আহ, পদ্যগুলো চলিত ভাষায় চলিত, আর গদ্যগুলো অর্থাৎ গল্পগুলো তোমরা দেখবা সেখানে, হ্যাঁ, আহ সেগুলো হচ্ছে আহ, সাধু ভাষায় রচিত।
সাধু।
দেখো কি বলা হয়েছে, কি বলা হয়েছে? কোন শব্দে মূর্ধন্য ন, মূর্ধন্য স, দীর্ঘই, দীর্ঘইকার, এই দীর্ঘইটা কি আসলে যখন আমরা সংক্ষিপ্ত রূপ দেব তখন দীর্ঘইকার। এরপরে হচ্ছে কি এটা দীর্ঘ রি, স, ইয়, নাকি এটা কি? এরপরে হচ্ছে আহ কি এটা খ বা ক্ষিয় যেটাকে বলি। এরপরে হচ্ছে হয় ম থাকলে তা সাধারণত তৎসম শব্দ, বুঝতে পারছ? কি কি থাকলে? যেমন ন, যেমন বলি হরিণ, হরিণ, স, এই স দিয়ে আমরা লিখতে পারি কি ষাঁড়। দীর্ঘ ইকার দিয়ে আমরা কি লিখতে পারি? ইপসা, ঈর্ষা। হ্যাঁ, এই যে উ দিয়ে আমরা লিখতে পারি উষা। এই রি দিয়ে আমরা লিখতে পারি ঋণ। এটা দিয়ে লিখতে পারি উষ্ণ, তৃষ্ণা। ক্ষীয় দিয়ে লিখতে পারি আমরা কি লক্ষ্য, লক্ষ্মী। হ্যাঁ, পক্ষ। এবং এই হয় ম, এটা হয় ম না, আমরা লিখতে পারি ব্রহ্ম, ব্রহ্মপুত্র। এই যে ক্ষীয়টা কেন? আমরা জানি যে ক্ষীয়টা হচ্ছে ক এবং স যুক্ত হয়ে আসলে ক্ষীয়টা হয়, তাই না? ক এবং মূর্ধন্য স যুক্ত হয়। তোমরা বুঝতে পারছ? শোনো আমার কথা।
জি ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, তো ক্ষীয়টা কিভাবে যুক্ত হয়? ক এবং মূর্ধন্য স।
জি ভাইয়া।
সো যেহেতু মূর্ধন্য স, তাহলে সেটি মূর্ধন্য স থাকলেই তো সেটি কি তৎসম। এরপরে দেখো আহ, এগুলো এইরকম যদি কোনো শব্দে থাকে সেগুলো কি শব্দ? তৎসম শব্দ। দেখো এই যে চাণক্য, মাণিক্য, ঋণ, তৃণ। এই যে দেখো এই যে তৃণ, এই যে এটি এটি কীভাবে হয়? এই যে আহ, তয়ের নিচে আমরা এই রটাকে, র আছে না, এই র বর্ণ র আছে না, এই যে যখন আহ বলি যে তরণী, এই যে র, এই রটা হচ্ছে কীভাবে ব্যবহৃত হতে পারে? এই রটার এই দেখো কয়েকটা রূপ আছে র। এই র এর একটি রূপ হচ্ছে মেইনলি হচ্ছে র, এবং এই রটা আরো কি কি হতে পারে? এই যে দেখো এই রেফ হয়ে বসতে পারে। রটা যখন উপরে বসবে তখন রেফ হয়ে বসবে, বুঝতে পারছ? এটাও আসলে র, তাই না? এই রটা, রটা যখন নিচে বসবে তখন আহ, মানে ইয়ে হয়ে বসবে তোমার, এই যে এই দেখো, এই যে রিকার হয়ে বসবে।
জি।
কি হয়ে বসবে? রিকার হয়ে বসবে। এই রটা আবার এই যে ঋণ, এই যে রি আছে না, এই রি, এটাও আসলে র, ঠিক আছে? এই যে রি, এটা হচ্ছে কি র। এরপর আবার এটি নিচে বসতে পারে, আহ, কি হয় এই যে র ফলা। হুম। সো এই যে রি, র, উপরে রেফ, নিচে রিকার, রিকার, এগুলো র হয়ে বসতে পারে। হ্যাঁ। সো এই যে কর্ণ, এই দেখো কর্ণ কি আছে? মূর্ধন্য ন আছে। অক্ষি কি আছে? অক্ষি। এই যে রি, একটা রিটা আছে উপরে ব্যবহৃত হয়েছে। এই দেখো এরপরে হচ্ছে আহ পুষ্করিণী, পুষ্প, কি আছে? মূর্ধন্য স, বৃক্ষ, কিও আছে। তো এগুলো হচ্ছে কি শব্দ? তৎসম শব্দ। কি শব্দ ভাই? এগুলো সব
সমশব্দ।
তৎসম শব্দ।
তৎসম শব্দ। আচ্ছা, পরে যাচ্ছি আমরা সকল বিসর্গ সন্ধির উদাহরণ তৎসম শব্দ। তিরস্কার, পুরস্কার। বিসর্গ সন্ধি কিভাবে হয়েছে দেখো, আমরা যদি এই তিরস্কারকে আমরা জানি যে শটাকে আমরা কি দিয়ে ভাঙি, এই স থাকলে শটাকে বিসর্গ দিয়ে ভাঙি। এই যে আমি একটু তোমাদের সন্ধি বলি, যদিও সন্ধির আলোচনা সামনে আছে। তীর বিসর্গ যোগ কার, তিরস্কার। পুরো বিসর্গ যোগ কার, পুরস্কার। নম বিসর্গ যোগ কার, নমস্কার, এরকম হয়। হ্যাঁ, তো বিসর্গ হয় মাঝখানে। তো এগুলো হচ্ছে আসলে বিসর্গ যদি সন্ধির ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটাকে বলা হয় বিসর্গ সন্ধির নিয়ম আর কি, বিসর্গ সন্ধি। সো এইরকম যদি হয় বিসর্গ সন্ধির উদাহরণ সবগুলো হচ্ছে তৎসম শব্দ। এছাড়া তৎসম সন্ধি সমূহ তৎসম শব্দ শব্দ হবে, সেখানে তৎসম নিয়ম আছে, কারণ তৎসম নিয়মের মধ্যেই তো আসলে তৎসম ব্যবহৃত হবে, ঠিক আছে। তো আমার কথা কি তোমরা বুঝতে পারছো, এই যে তিরস্কার পুরস্কার কিভাবে হচ্ছে বিসর্গ সন্ধির নিয়মে আসছে?
জি।
তিরস্কার পুরস্কার, এই যে স আছে না, স, এই দেখো স, পুরস্কার তিরস্কার আবিষ্কার, এই সটাকে বিসর্গ দিয়ে ভাঙতে হয়।
জি ভাই।
বিসর্গ দিয়ে কিভাবে ভাঙে দেখো, তীর, তীর, এরপরে হচ্ছে যোগ দিতে হয়, যোগ, আরে যোগ, এই যে এই রয়ের পর এই শটা, এই স এর পরিবর্তে এখানে বিসর্গ দিয়ে দিতে হয়, তীর যোগ কার, তখন আর শটা স থাকে না, বুঝতে পারছো? তীর, আমি এখানে বিসর্গ এখানে ইংরেজি ফন্টে নাই, বাট এটা দিয়ে দিলাম, এই তীর যোগ, এখানে সয় কত, এখানে শটা বাদ হয়ে যাবে, তীর যোগ কার, এইভাবে পুরো যোগ কার, এই শটা মানে বিসর্গটাই আর কি স হয়ে আসে পরে। তো এটি হচ্ছে বিসর্গ সন্ধির নিয়ম। এইরকম যদি থাকে তিরস্কার পুরস্কার, সেগুলো হচ্ছে বিসর্গ সন্ধি, সরি তৎসম শব্দ। বুঝতে পারছো? যদিও এখানে দেখো, এখানে এই শটা কিন্তু কি নাই, মূর্ধন্য স নাই, কি স আছে, দন্ত স আছে, দন্ত স না, কিন্তু এরপরেও এটি কি তৎসম শব্দ, কারণ কি ওই যে বিসর্গ সন্ধির মাধ্যমে ভেঙে আসছে। এরপরে দেখো আহ তৎসম প্রত্যয় সমূহ, আমরা যখন প্রত্যয় পড়বো তখন দেখবো যে আহ, তৎসম শব্দ কারক, ক্রি যোগ অক, ঠিক আছে, অক, অক প্রত্যয়, শ্রাবণ, ঠিক আছে, অন, ইক, ইক প্রত্যয়, এরপর হচ্ছে হৈমন্তিক, এখানে হৈমন্তী হবে, এটা হচ্ছে বাংলা এইভাবে হয়ে যায়, এই দেখো। তো এইরকম যদি থাকে হৈমন্তিক, এই আহ মুক্তি, এইভাবে যদি থাকে প্রত্যয়, সংস্কৃত কিছু প্রত্যয় আছে সেগুলো যদি কোনো শব্দের সাথে, কারণ সংস্কৃত প্রত্যয়গুলো তো সংস্কৃত শব্দের সাথে যুক্ত হবে, তাই না? সো এই সংস্কৃত প্রত্যয় যদি কোনো শব্দের সাথে যুক্ত থাকে সেগুলো কি হয় ভাই? সংস্কৃত শব্দ হয়ে যায়, ওই শব্দটা পুরোটা কি হয়ে যায়? সংস্কৃত শব্দ হয়ে যায়। বুঝতে পারছো?
বুঝতে পারছো? এরপরে হিন্দু ধর্ম সংক্রান্ত সকল শব্দই তৎসম শব্দ।
জি ভাইয়া।
যেমন দেখো, এই যে আমরা যদি বলি ব্রাহ্মণ, দেবতা, কারণ হিন্দুদের যে ধর্ম গ্রন্থ, ঠিক আছে, এটি আসলে কোন ভাষায় রচিত ভাই? সংস্কৃত। সংস্কৃত না? এই যে শ্রীমদ আহ, ভগবদ গীতা, হ্যাঁ, এগুলো বিশেষ করে পৌরাণিক যে লেখাগুলো বাংলা, সেগুলো সবই তো কি সংস্কৃত শব্দ, তাই না? এই যে আমরা জানি যে আর্যরা এদেশে এসেছিল, আর্যরা, আর্যদের ধর্মগ্রন্থ ছিল বেদ। বেদ কোন ভাষায় রচিত? বৈদিক ভাষায়, ঠিক আছে, আসলে সেখান থেকেই তো সংস্কৃত আসছে। সো এই হিন্দু ধর্ম সংক্রান্ত যত ভাষা রয়েছে, আহ মন্দির, তাহলে মন্দির কোন শব্দ? সংস্কৃত শব্দ। দুর্গা, পূজা, সরস্বতী, গণেশ, রাম, কৃষ্ণ, সীতা ইত্যাদি হচ্ছে কি শব্দ? সংস্কৃত শব্দ।
সংস্কৃত।
সংস্কৃত শব্দ। তাহলে আমরা এটিকে হচ্ছে মার্ক করে দিই, তোমাদের এটা পড়ানো হয়ে গেছে। এরপরে আহ যেটি আছে, প্রমিত বানানের নিয়ম অনুযায়ী দীর্ঘ ই, হ্রস্ব উ এবং হচ্ছে ও এর আর এইসব বর্ণের পর চিহ্ন যুক্ত। কি চিহ্ন যুক্ত ভাই? এইসব বর্ণের পর কি বলা হয়েছে? বাংলা বানানের নিয়ম অনুযায়ী রি, সরি হচ্ছে দীর্ঘ উকার এবং হচ্ছে হ্রস্ব উকার, ও আর এইসব বর্ণের, ও আর মেনলি না, দীর্ঘি, দীর্ঘই এবং হচ্ছে হ্রস্ব উ এবং হচ্ছে এই যে আর আর এই যে ওটা, ঠিক আছে, এই যে রিটা যে যেটা আগে বললাম তোমাদের, এটি যদি আগে বলা হয়েছে, এইসব বর্ণের চিহ্নযুক্ত শব্দ কোনটা? এই যে দীর্ঘই, এটি বলা হয়েছে আগে, বা র, এই যে র, রি, এটা এই যে এখানে এটার উপরে দেখো, ওই যে র আছে, এটার উপরেও আছে, হ্যাঁ, এইরকম আর কি, ঠিক আছে। ঋজু, অধি, এই যে দেখো ধ, এটি আগে বলা হয়েছে। তো এইসব হচ্ছে কি সংস্কৃত। এক কোন শব্দের সাথে, দেখো এটি আগে বলা হয়েছে তোমাদের, এই কোন শব্দের সাথে দ- মূর্ধন্য ন এবং হচ্ছে আহ, যুক্ত থাকলে নিঃসন্দেহে তৎসম, আর মূর্ধন্য স যদি যুক্ত থাকে তা সাধারণত তৎসম। এটি তো আগে বলা হয়েছে, তাই না? এটা নিয়ে ব্যতিক্রম দেখো, পোষা, ষোলো, এটা ষোলো হবে।
জি ভাইয়া।
এরপর হচ্ছে বই, কেষ্ট, খ্রিস্টীয়, খ্রিস্টান, কৃষাণ তৎসম শব্দ নয়, অর্থাৎ অতৎসম শব্দ। কেন ভাই অতৎসম শব্দ? দেখো, এই যে খ্রিস্টান, এটি মূলত খ্রিস্টীয় থেকে এসেছে, ঠিক না? খ্রিস্টীয় আমরা জানি এটা হচ্ছে ইংরেজি থেকে এসেছে আর কি, মেইনলি খ্রিস্টান আমরা ইংরেজি খ্রিস্টান লিখি। সো এগুলো হচ্ছে এখানে বাংলা ভাষায় যদিও শয়ট দিয়ে লেখা হয়, বাট এগুলো হচ্ছে কি অতৎসম শব্দ। তবে এগুলোর ক্ষেত্রে তুমি এই যে খ্রিস্টান, খ্রিস্ট, এগুলো দন্ত স দিয়ে লেখাই হচ্ছে ভালো। এরপরে দেখো আহ এটি তোমার ইম্পর্টেন্ট নয়। এরপরে ক্ষীয় ও ক্ষমা যুক্ত সকল শব্দই তৎসম শব্দ। খ, ক্ষীয়, এটা এটা এটাও তোমাদের উপরে বলা হয়েছে, তাই না? ওই যে বললাম যেহেতু ক্ষীয়টা হচ্ছে কি ভাই, ক্ষীয়টা ক এবং স যুক্ত হয়েছে, মূর্ধন্য স। শিক্ষা, পরীক্ষা, চক্ষু, নক্ষত্র, হ্যাঁ, যক্ষা, লক্ষ্মী, এটা ভেঙে এভাবে হয়ে গেছে। সূক্ষ্ম, লক্ষণ, এটিও তোমাদের বলা হয়েছে। সো আমি এটি তোমাদের বাড়াচ্ছি না, যেহেতু তোমরা পিডিএফ পড়বা, তোমাদের কাছে কঠিন লাগবে, এটাও বাদ দিয়ে দিলাম এখান থেকে। আমরা তোমাদেরকে বলেছিলাম যে বাংলা উপসর্গ থাকে একুশটি, কিন্তু তৎসম উপসর্গ সংখ্যা কয়টি? বিশটি।
বিশটি।
তৎসম উপসর্গ কয়টি? বিশটি। ওকে, তৎসম উপসর্গ কয়টি? বিশটি। বাংলা উপসর্গ একুশটি আছে, যেমন অ, অগা, অজ, অনা, আ, আর, আ, বিতি, উনকুত, উনিপাতি, বিভর, রাম, শশা, সুহা, সেগুলো হচ্ছে বাংলা উপসর্গ। কিন্তু তৎসম উপসর্গ থাকে বিশটি। সেগুলো উপসর্গগুলো কি, উপসর্গ কি আমরা জানি যে অর্থ, আমি তোমাদেরকে বলেছিলাম অর্থ দ্যোতকতা আছে কিন্তু অর্থবাচকতা নেই। অর্থাৎ এই এগুলো এগুলো শব্দের শুরুতে এসে অর্থের পরিবর্তন করে দিতে পারে, আলাদাভাবে এগুলোর কোনো অর্থ নাই। দেখো প্রো, প্রোর কোনো অর্থ আছে? নাই। পরা, এর কোনো অর্থ আছে? নাই। অপ কোনো অর্থ আছে? এগুলোর কোনো অর্থ নাই, কিন্তু এগুলো কোনো শব্দের অর্থের পরিবর্তন করে দিতে পারে। যেমন আমরা যদি একটি বাংলা ইয়ে দিয়ে উপসর্গ দিয়ে তোমাদের বলার চেষ্টা করি, সেক্ষেত্রে উপ, হ্যাঁ, উপ, আমি যদি হারের আগে উপ লাগিয়ে দেই তাহলে কি হয়? উপহার। কিন্তু উপর কোনো অর্থ নাই, কিন্তু হারকে উপহার বানায় চেঞ্জ করে দিছে। সাগরের আগে যদি উপ লাগিয়ে দেই, উপসাগর, কোথায় সাগর কোথায় উপসাগর, কি চেঞ্জ করে দিছে না? উপর সাথে দেশের আগে কোথায় হলো দেশ আর কোথায় হচ্ছে উপ, আহ, উপদেশ। আমি যদি দেশের আগে উপ লাগিয়ে দিই তাহলে কি হয়ে যাবে? উপদেশ। তাহলে অর্থ পার্থক্য হয়ে যায় না? এই কিছু কিছু শব্দাংশ এসে যেগুলোর কোনো অর্থ নেই কিন্তু অর্থের পার্থক্য সৃষ্টি করে দেয়, সেগুলোই হচ্ছে মেইনলি হচ্ছে উপসর্গ। হ্যাঁ, আহ, তো এই দেখো এইরকম সংস্কৃত শব্দেরও এরকম বিশটা উপসর্গ আছে। প্র, পরা, এ কি এমন করতেছে কেন এটা?
তো দেখো, এইরকম যদি থাকে দূর, বিদ, অধি, সু, উত, পরি, প্রতি শব্দের সাথে যদি যুক্ত থাকে শুরুর দিকে, এগুলো কোথায় থাকে উপসর্গগুলো? শুরুতে, শুরুতে। সো এইরকম এগুলো যদি কোনো শব্দের শুরুতে থাকে, তুমি চোখ বুজে ধরে নিবে সেগুলো হচ্ছে সংস্কৃত শব্দ। কি শব্দ? সংস্কৃত শব্দ। এই দেখো আ আছে, আ, আদর, কোন শব্দ? প্রো আছে, প্রভাব, প্রতিযোগিতা, হ্যাঁ, পরাজয়। কি আছে এখানে? পর আছে, পর, এই যে পড়া, পড়া আছে। অপমান, অপ, কি আছে? এটা জানলে তোমার হচ্ছে অনেক, তুমি ইয়ে জানতে পারবা, কি জানতে পারবা? সংস্কৃত শব্দ তুমি জানতে পারবা। বুঝতে পারছ বাবারা?
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে দেখো ব্যতিক্রম। ব্যতিক্রম হচ্ছে আশুবিনি। আশুবিনি কোনটা? এই যে এই চারটি আহ, বাংলা ভাষাও ব্যবহৃত হতে পারে, সংস্কৃত শব্দ ব্যবহৃত হতে পারে, বুঝছ? এই যে এখানে এর মধ্যে আছে, এই যে দেখো, আহ, সু, এরপরে হচ্ছে এই যে নি, এরপরে আছে আহ এখানে আশুবিনি, এখানে কি বৃষ্টি আছে? এই আ আছে, এরপরে আছে এ বি আছে। তো এই আশু বিনি এই চারটি এ- এ- এটি সংস্কৃত শব্দের মধ্যেও আছে, উপসর্গের মধ্যেও আছে, বাংলা উপসর্গের মধ্যেও আছে। সো এগুলো বাংলা হতে পারে, আবার হচ্ছে কি সংস্কৃত তৎসম হতে পারে। সেটা মেইন ওয়ার্ডের উপর, রুট ওয়ার্ডের উপর হচ্ছে দেখে নির্ণয় করতে করতে হবে। দেখো, এরপরে যেটি রয়েছে আমরা দেখলাম যে সংস্কৃত প্রত্যয়যুক্ত শব্দই হচ্ছে সংস্কৃত শব্দ। এটি আগে তোমাদেরকে বলেছি, বলেছি না উপরে? বলেছি। বিসর্গযুক্ত, দেখছ এ- এগুলো আসছে আবার, বিসর্গ সন্ধি গঠিত সকল শব্দ। এই যে বললাম তোমাদের স্লাইড, এই যে দশ মিনিটে আর পাঁচ মিনিটে আসলে স্লাইড তৈরি করা সম্ভব না, এই জন্য একই লেখা বারবার চলে আসছে। বহু বচন বাচক শব্দ কীরকম? আমরা বহু বচন বলি না যে গণ শিক্ষক, যদি আমরা এক বলি একজনকে, কিন্তু যদি বলি শিক্ষক গণ, তাহলে বেশি বোঝাবে না? ব্যক্তি বলে আমরা একজন বুঝি, কিন্তু যদি বলি ব্যক্তি বর্গ, তাহলে অনেক ব্যক্তি বুঝায়।
জি।
হ্যাঁ, এ আবার শিক্ষক যদি বলি, এবার শিক্ষক মন্ডলী, সদস্য মন্ডলী। হ্যাঁ, এরপর আমি যদি বলি নিয়ম, একটা নিয়ম বুঝে। আর যদি বলি নিয়মাবলী, এগুলো দিয়ে কি করা হয়? প্লুরাল করা হয়। কি করা হয়? প্লুরাল করা হয় বা বহু বচন বাচক শব্দ এগুলো যুক্ত করে। তো এগুলো যদি এই যে গুচ্ছ, দাম, নিকর, পুঞ্জ, মালা, রাজি, রাশি, নিচয়, হ্যাঁ, এই যুক্ত যদি থাকে তাহলে সেগুলো কি হয়? তৎসম শব্দ।
তৎসম।
এই যে যেমন পণ্ডিত বর্গ, হ্যাঁ, পুষ্পাবলী, মেঘ পুঞ্জ, নিকর, এই যে কমল নিকর, রাজি, বৃক্ষ রাজি। তাহলে এটিও খুব ইম্পর্টেন্ট, তাই না? এটিও ইম্পর্টেন্ট।
তাহলে এগুলো যদি কোনো শব্দের সাথে যুক্ত থাকে, সেই শব্দগুলো আমরা চোখ বুজে ধরে নিব হচ্ছে সংস্কৃত শব্দ বা তৎসম শব্দ। এটা হচ্ছে তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এগুলো হচ্ছে পরীক্ষায় আসে, বুঝতে পারছো? এই হ্যাঁ বলো।
স্যার, এগুলা নোট করবো কখন?
তোমাদেরকে পিডিএফ দেবো, তোমরা পড়ে নিও, আর চাইলে নোট করতে পারো, সমস্যা নাই।
স্যার না, এখন তো নোট করা যাইবো না, আপনি তো দ্রুত এগুলো।
হ্যাঁ হ্যাঁ, নোট করা যাবে না, কারণ নোট করলে আবার তোমার পড়ার প্রতি মনোযোগ থাকবে না, বুঝতে পারছো?
হ্যাঁ।
এখন বোঝো, পরবর্তীতে আবার প্রয়োজনে রেকর্ড দেখে নোট করো, যেগুলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর তোমাদেরকে অথবা তোমরা স্লাইড দেখে, আর যখন তোমাদের পিডিএফ দিয়ে দেবো, পিডিএফ দেখে দেখলেই তো হচ্ছে তোমাদের মাথায় চলে আসবে কখন কোনটা পড়াইছি, তখন।
জি ভাইয়া, পিডিএফটা দিয়ে দেন তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, এরপরে দেখো এই যে আছে, এটা আসলে তিন না, হ্যাঁ এটা হবে আহ মানে কি বলে খণ্ডত্ব, খণ্ডত্ব, খণ্ডত্বযুক্ত শব্দ তৎসম শব্দ। তাহলে আমরা কি জানলাম ভাই, খণ্ডত্ব যদি কোনো শব্দের সাথে থাকে তাহলে সেগুলো হচ্ছে কি তৎসম শব্দ। একেবারে সহজ। দেখো, ইন্দ্রজিৎ, উৎকণ্ঠা, উৎকৃষ্ট, উৎপাত, কিঞ্চিত, কুৎসিত, গুৎকার, চিৎকার, জ্যোৎস্না তৎসম, তৎসম নিজেও তৎসম শব্দ। তৎপর, তৎকালীন, তৎপুরুষ, তৎক্ষণাৎ, তাৎপর্য, দিচ্ছা, পরব্রত, ভূতকার, বৎস, বাৎসল্য, বৎসর, বাৎসরিক, ব্যুৎপত্তি, ভবিষ্যৎ, অগ্নিসাৎ, ভূমিসাৎ, আত্মসাৎ, মৎস্য, মাৎসান্যায়, যৎকাল, যৎসামান্য, যন্ত্রবত, যাবত, যুগবত, যুযুৎসা, জনজিত, সৎ, সৎসঙ্গ, হঠাৎ ইত্যাদি সবগুলো হচ্ছে কি
তৎসম শব্দ।
তৎসম শব্দ। এই যে ইয়ে থাকলে কি থাকলে খণ্ড,
খণ্ডাত্তর।
এটা হচ্ছে তোমাদেরকে একটু ব্যতিক্রম করে দেই, কারণ তোমরা আবার গুলিয়ে ফেলবা। এখানে দিয়ে দিলাম, হ্যাঁ। তাহলে এটিও ইম্পর্টেন্ট, এটি তোমাদেরকে মার্ক করে দেই, রেড মার্ক করে দিলাম। ব্যতিক্রম উৎকপালি, এই ব্যতিক্রম এটা দরকার নাই, কারণ এটার ব্যবহার নাই, এটা দিয়ে তোমাদের এলোমেলো করার তার কোনো মানে। ওকে, এরপরে দিকের সংখ্যা, যত দিক আছে, বুঝতে পারছো? দিক উত্তর, দক্ষিণ, আর দিক কয়টা ভাই? দশটা। দিক কয়টা? আমরা তো জানি অনেকে চারটা দিক, মেইনলি দিক হচ্ছে দশটা, আমরা ছোটবেলায় পড়েছি, তোমরা আদর্শ লিপি পড়েছো কিনা জানি না। আহ দ্বীপের সংখ্যা হয়েছে কয়টি? দশটি। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, উত্তর পূর্ব কোণ, এরপরে নৈঋত, দক্ষিণ পশ্চিম কোণ, অগ্নি, হ্যাঁ বায়ু।
বায়ু।
বানানটা এখানে কিরকম আসছে?
বায়ু হবে এটি, ঠিক আছে, ভেঙে গেছে ফোন। আকাশ এবং হচ্ছে ঊর্ধ্ব, পাতাল, এই দশ।
অধ।
অধ, হ্যাঁ, পাতাল বা অধ, এই দশ দিক সম্পর্কিত সকল শব্দই হচ্ছে তৎসম শব্দ। এছাড়া এর সাথে যুক্ত হয়ে যেগুলো হতে পারে, কি হতে পারে দেখো, এই যে উত্তর থেকে উত্তরায়ণ, উত্তরণ, উত্তরায়ণ, উত্তর, উত্তরসূরি, উত্তরীয়, উত্তরপত্র, উত্তরাধিকার, এগুলো সব তৎসম শব্দ। দক্ষিণ দিয়ে আবার হচ্ছে দক্ষিণা, দক্ষিণানি, দক্ষিণায়ন, দক্ষিণান্ত, দক্ষিণ হস্ত, দক্ষিণপন্থী। পূর্ব দিয়ে, পূর্ব দিয়ে যদি কোনো শব্দ থাকে সেগুলো হচ্ছে কি শব্দ? তৎসম শব্দ। ওই দিক দিয়ে আর কি, যে রকম শব্দই থাক। পশ্চিম দিয়ে পশ্চিমা, পশ্চিমাঞ্চল, পশ্চিম অভিমুখী, অগ্নি দিয়ে, এরপরে ঊর্ধ্ব দিয়ে ঊর্ধ্বতন, অধতন, হ্যাঁ, অ- এরপরে হচ্ছে অধ দিয়ে এই যে অধপতন, এগুলো থাকলে সেগুলো হচ্ছে কি তৎসম শব্দ।
আচ্ছা।
ভূমণ্ডল সম্পর্কিত বেশিরভাগ শব্দই তৎসম শব্দ। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকা। আমরা জানি চন্দ্রটা হচ্ছে তৎসম শব্দ। এটা পরবর্তী ভেঙে হচ্ছে চন্দ্র থেকে চান্দ, চান্দ থেকে চাঁদ, ঠিক আছে। এবং হাতি, যেমন আমরা বলি হাতি, হাতি মেইনলি ছিল কি হস্তি, হস্তি থেকে হন্তি, হন্তি থেকে হাতি। হাত কি ছিল? হস্ত, হস্ত থেকে হন্ত, হন্ত থেকে হাত। এভাবে হচ্ছে তদ্ভবের মানে ইয়ের মাধ্যমে পরিবর্তন হয়ে আমাদের বাংলা ভাষা এসেছে। সো মেইন যেটা ছিল চন্দ্র, সেটি হচ্ছে তৎসম, এবং সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকা ইত্যাদি হচ্ছে তৎসম শব্দ। বুঝতে পারছ? এই গেল আমাদের তৎসম শব্দ।
জি।
হ্যাঁ, তৎসম শব্দ চেনার উপায়। এখানে যেহেতু টাইম হচ্ছে অনেকটা শেষ, আমরা এটি তৎসম শব্দের রেকর্ডটি আলাদা করে নিচ্ছি।